বৃদ্ধ বয়সে আসলে মানুষের যতগুলো সমস্যা হয় তার মধ্যে একটা বড় সমস্যা হলো আর্থ্রাইটিস বা বাতের সমস্যা, এবং সেই সাথে বাতের পাশাপাশি আরো যে সমস্যা দেখা দেয়, শরীর প্রচন্ড রকমের দুর্বলতা থাকে এবং শরীরে ব্যাপক ব্যথা থাকে, যার কারণে শরীরে চলাফেরা করা খুবই দুঃসাধ্য, কষ্টসাধ্য হয়ে যায়। একদিকে শরীর দুর্বল, আর একদিকে শরীরে ব্যথা, প্রচন্ড রকমের ব্যথা। তো এইরকম একটা সমস্যা দূর করার জন্য আয়ুর্বেদিকের অন্যতম একটি শ্রেষ্ঠ ওষুধের ব্যাপারে কথা বলবো, যে ওষুধটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, উপরন্তু এই ওষুধটি স্থায়ীভাবে কাজ করে। যদিও ওষুধ একটু স্লো, কিন্তু স্লো হলেও এটার কোনো ধরনের কোনো ক্ষতি করবে না। এবং এটা এমন একটা ওষুধ, আয়ুর্বেদিক ওষুধ হওয়ার কারণে এর সাথে আপনি হোমিও বা অ্যালোপ্যাথি দুটোই চালাতে পারবেন। কারণ এই বয়সে দেখা যায় যে আপনার প্রেশারের ওষুধ খেতে হয়, ডায়াবেটিক্সের ওষুধ খেতে হয়, হার্টের ওষুধ খেতে হয়, গ্যাস্ট্রিক ওষুধ খেতে হয়। এই সমস্ত ওষুধের সাথে এই ওষুধটি কোনো বাধা নয়। এই ওষুধটা খুবই সুন্দরভাবে আপনি এই অন্যান্য ওষুধও চালাতে পারবেন। ঠিক এইরকমই একটা ফ্রেন্ডলি এবং পারফেক্ট কার্যকরী একটা ওষুধ, নাম হচ্ছে বলারিস্ট। বলারিস্ট হলো অরিজিনালি আসলে এই ওষুধটা কিন্তু একটা নির্যাতিত ঔষধ, কারণ অনেকেই বলারিস্ট নামটা শুনেই বলতে পারে ভাই এই ওষুধ অনেক খেয়েছি। বাস্তবতা কিন্তু এখানে ভিন্ন, কারণ বলারিস্ট নামটা আয়ুর্বেদিকের ভিতরে যতগুলো ঔষধ আপনার দেখা যায় যে বিকৃত করা হয়েছে তার মধ্যে অন্যতম একটা বিকৃত ওষুধ হলো এই বলারিস্ট। বিভিন্ন কোম্পানি ভুলভাল ভেজাল ওষুধ তৈরি করে এই বলারিস্টের নামে বাজারজাত করে, যার কারণে অনেক মানুষের ভেজাল বলারিস্ট খেয়ে উপকার না পেয়ে দেখা যায় যে তারা মানে বলারিস্ট ওষুধটাকে খারাপ মনে করেন। এজন্য সত্যিকারের পারফেক্ট যদি আপনি বলারিস্ট খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি প্রকৃত রেজাল্টটা পাবেন। আর আমি সেই প্রকৃত বলারিস্টের ব্যাপারেই কথা বলছি। তো প্রথমত বিষয় হলো যে এটা এমন একটা ওষুধ যেটা শরীরের আপনার বাত ব্যথা দূর করার জন্য খুবই প্রচন্ডভাবে কাজ করে। শুধু বাত ব্যথাই না, বাত ব্যথার পাশাপাশি যারা প্যারালাইসিসে আক্রান্ত হয়েছেন, হাত পা শরীর কেমন যেন কাঁপাকাঁপি করে এরকম একটা অবস্থা, শরীরে প্রচন্ড রকমের দুর্বলতা এবং অবশ হয়েছে, শরীরে ঠিকঠাক মতো কাজ করে না, এক সাইড অবশ হয়ে গেছে, এরকম কিছু লক্ষণ যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু বলারিস্ট একটা অত্যন্ত পরীক্ষিত, কার্যকরী এবং একটা নিশ্চিতভাবে একটা রেজাল্ট আনার মতো একটা ঔষধ। এবং এই ওষুধটি আসলে নির্দিষ্ট মাত্রায়, সঠিক মাত্রায় যদি আপনি ঠিকঠাক মতো সেবন করেন তাহলে আপনার অতি দ্রুতই শরীরের এই বাত ব্যথা, প্যারালাইসিসের সমস্যা এবং পাশাপাশি যদি দেখা যায় যে আপনার হজমজনিত সমস্যা রয়েছে, সে সমস্যাও কিন্তু খুব সুন্দরভাবে সমাধান করতে সক্ষম এই বলারিস্ট নামক ওষুধটি। এবং এই বলারিস্ট নামক ওষুধটি কিন্তু আসলে যারা মূলত দেখা যায় যে কথা বলতেও সমস্যা হয়, যায় অস্পষ্ট কথাবার্তা বলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বলারিস্ট অত্যন্ত পরীক্ষিত ঔষধ। এবং হাত পা কোমর ব্যথার পাশাপাশি এটা কিন্তু আপনার এই অস্পষ্টতা, অস্পষ্ট কথা দূর করার জন্য খুব সুন্দর কাজ করে এবং আপনার বাত ব্যথা দূর করার জন্য। এবং একইভাবে যদি শরীরে মোট কথা দুর্বলতা, ক্যালসিয়াম জনিত সমস্যা এর কারণে যতগুলো সমস্যা রয়েছে তার প্রত্যেকটা সমস্যায় কিন্তু অত্যন্ত সুন্দরভাবে আপনার কাজ করে এই বলারিষ্ট নামক ওষুধটি, এবং বলা চলে যে এটি একটি পারফেক্ট একটা ওষুধ এই সমস্যার সমাধান করার জন্য। আর ওষুধটি আয়ুর্বেদিক ওষুধ হওয়ার কারণে আপনি যে কোনো ওষুধের সাথে এটা আপনি সেবন করতে পারেন। তবে এখানে একটা বিষয় রয়েছে, বলারিষ্ট কিন্তু আপনাকে অবশ্যই প্রকৃত ওষুধটি সেবন করতে হবে। আর একটা ব্যাপার হলো, এখানে যদি আপনার বাত ব্যথার মাত্রাটা অনেক বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু এর সাথে আরো কিছু ওষুধ রয়েছে, যেমনটা হচ্ছে আপনার বাত গজাঙ্কুশ বটিকা রয়েছে, বাত রাক্ষসী বটিকা রয়েছে, এবং আরো রয়েছে আপনার বাত রাক্ষসী তোল রয়েছে, ছাগলাদ্য ঘৃত রয়েছে, এরকম আয়ুর্বেদিক আরো কিছু ওষুধপাতি রয়েছে যে ওষুধগুলো আপনার বাত ব্যথা দূর করার জন্য খুবই সুন্দরভাবে কাজ করে। তবে সেক্ষেত্রে আপনার রোগের মাত্রা, রোগীর বয়স, রোগের অবস্থা সবকিছু বিচার বিশ্লেষণ করে তারপরে যদি আপনি সঠিক ওষুধটি প্রয়োগ করেন তাহলে কিন্তু দেখবেন যে আপনি এখান থেকে অত্যন্ত সুন্দর এবং সুচারু একটা রেজাল্ট আপনি পাচ্ছেন, যেটা আপনার সমস্যাটি স্থায়ীভাবে সমাধান করার জন্য সক্ষম। তো সবকিছু মিলিয়ে এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।